নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। এই ভিডিওর মাধ্যমে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনার যে বীমা রয়েছে সেই বীমা যোজনা সম্বন্ধে আলোচনা করব। এখানে এই যে যোজনা রয়েছে, এই যে জীবন জ্যোতি বীমা যোজনা রয়েছে, এখানে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার যোগ্যতা কী লাগবে, আপনি এই বীমার থেকে কী সুবিধা পাবেন এবং আপনি যদি আবেদন করতে চান তার পদ্ধতি কী রয়েছে, সম্পূর্ণটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভারত সরকার দ্বারা পরিচালিত একটি জনপ্রিয় জীবন বীমা হলো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। 2015 সালে ভারত সরকার এই বীমার শুভ সূচনা করে দিয়েছিলেন। এই বীমার মাধ্যমে দেশের 18 থেকে শুরু করে 50 বছর বয়সের নাগরিকরা বছরে মাত্র 436 টাকার বিনিময়ে 2 লক্ষ টাকার একটি জীবন বীমা কভারেজ পেয়ে যাবেন। LIC সহ অন্যান্য বীমা কোম্পানিগুলির সহযোগিতায় এবং ব্যাংকের সহযোগিতায় ভারতবর্ষের এই বীমা প্রকল্প সূচনা করা হয়েছিল। আজকে এই ভিডিওর মাধ্যমে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা সম্বন্ধে আপনাকে জানাবো যে কারা আবেদন করতে পারবেন, কিভাবে এই বীমা যোজনার সুবিধা নেবেন, কি কি সুবিধা আপনি পাবেন, সমস্ত কিছু জেনে নিন। 2015 সালে ভারত সরকার একটি সমীক্ষার মাধ্যমে দেখেছিলেন যে সেই সময় দেশের মাত্র 20% ব্যক্তির জীবন বীমা কভারেজ ছিল। কারণ LIC সহ অন্যান্য জীবন বীমা সংস্থার থেকে জীবন বীমা কভারেজ নেওয়ার জন্য গ্রাহকদের অতি বেশি পরিমাণে টাকার প্রিমিয়াম দিতে হতো। তাই 2015 সালে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা সূচনা করে দিয়েছিলেন। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল যে নিম্নবিত্ত গরিব পরিবাররাও যাতে জীবন বীমার সুবিধা পেতে পারে। এবং এখানে এক নজরে দেখে নেওয়া যাক যে আপনি যদি একজন সাধারণ মানুষ হয়ে থাকেন তাহলে আপনার জন্যে ঠিক এই জীবন জ্যোতি বীমা যোজনার জন্য কী কী লাভ দেওয়া হচ্ছে। এখানে যদি আমরা প্রথমেই বলি যে এই যে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা রয়েছে, এটিকে পরিচালনা করা হয় ভারত সরকারের দ্বারা এবং শুভ সূচনা করা হয়েছিল 2015 সালে। সুবিধাভোগী দেশের সমস্ত নাগরিককেই বলা হয়েছে। বয়স সীমা বলা হয়েছে সর্বনিম্ন 18 বছর বয়স হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ 50 বছর বয়স পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে পলিসির যে মেয়াদ সেটি 1 বছরের জন্য রাখা হয়েছে এবং প্রতি বছর সেটিকে রিনিউ করতে হবে। বার্ষিক যে প্রিমিয়াম তা শুধুমাত্র 436 টাকা এবং এখানে কভারেজের কথা বলা হয়েছে তা হলো 2 লক্ষ টাকা। অর্থাৎ আপনি এই বিমাতে যদি নিজের নাম লেখাতে চান তাহলে আপনি মোট কভারেজ পেয়ে যাবেন 2 লক্ষ টাকা। এবার দেখে নেওয়া যাক যে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রীর যে জীবন জ্যোতি বীমা যোজনা রয়েছে এখানে অন্তর্ভুক্ত করানোর জন্য আপনার কী কী যোগ্যতার প্রয়োজন পড়বে। আপনাকে অবশ্যই একজন ভারতীয় স্থায়ী বাসিন্দা হতে হবে, আপনাকে অবশ্যই 18 থেকে 55 বছর বয়সের মধ্যে একজন ব্যক্তি হতে হবে, আবেদনকারী অবশ্যই পোস্ট অফিস কিংবা ব্যাংক সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। এছাড়া একাধিক ব্যাংক সেভিংস অ্যাকাউন্ট থাকলেও গ্রাহকের শুধুমাত্র একটি অ্যাকাউন্ট দিয়ে সেই প্রকল্পে নাম নথিভুক্ত করতে হবে।
যৌথ অ্যাকাউন্টধারীরাও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এই স্কিমে আবেদন করার জন্য আপনার অবশ্যই ব্যাংকের সাথে আধার লিঙ্ক থাকা কিন্তু প্রয়োজন। এছাড়া এটাও বলা হয়েছে যে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার একাধিক বৈশিষ্ট্য সম্পর্কে এখানে বলা হয়েছে যে বীমার যে সময়কাল, অর্থাৎ প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার মেয়াদ শুরু হয় প্রতি বছর ১লা জুন থেকে এবং পরবর্তী বছর ৩১ মে পর্যন্ত। প্রত্যেক বছর ১লা জুন বা তার আগে গ্রাহকরা অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট পরিমাণ টাকা স্বয়ংক্রিয়ভাবে কেটে নেওয়া হয়। এবং যদি কভারেজের দিক থেকে বলা হয়, সেটি হলো যে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার অন্তর্ভুক্ত বীমা, যদি কোনো ব্যক্তি মারা যান তাহলে তাকে ২ লক্ষ টাকা দেওয়া হবে তার যে নমিনি রয়েছে। এক্ষেত্রে কোনো রকম স্বাস্থ্য রিপোর্ট বা সার্টিফিকেট জমা করতে বা ঝামেলা পৌঁছাতে কিন্তু কোনোভাবেই হবে না। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন যে প্রথমবার এই বীমার নাম নথিভুক্ত করার জন্য ৩০ দিনের মধ্যে কোনো দুর্ঘটনার মৃত্যুর ফলে বীমার সুবিধা কিন্তু কোনোভাবেই পাবেন না। এই সময় আপনাকে লায়ন পিরিয়ড বলা হয়ে থাকে। এই সময়ের মধ্যে কোনো দাবি গ্রহণযোগ্য হবে না। এবং মেয়াদ যেটি বলা হয়েছে যে সাধারণত ১৮ থেকে ৫০ বছর বয়স অবধি এই ব্যক্তিরা এই বিমা কভারেজ পেয়ে যাবেন এবং কিছু ক্ষেত্রে অটো ডেবিট প্রক্রিয়ার মাধ্যমে ৫৫ বয়স বছর পর্যন্ত এই বিমার সুবিধা আপনি নিতে পারবেন। এখানে প্রিমিয়ামের যে পরিমাণ, এখানে এই বিমার লাভের জন্য প্রতি বছর আপনাকে ৪৩৬ টাকা জমা করতে হবে এই তহবিল এবং এইটি টার্ম আছে যেখানে ইন্স্যুরেন্স প্ল্যান, সেই অনুযায়ী আপনার টাকাটি আপনি ফেরত পাবেন না। এবং বলা হয়েছে যে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার মাধ্যমে লাইফ ইন্স্যুরেন্স কভারেজের সঙ্গে সঙ্গে অন্যান্য সুবিধা আপনি পেয়ে যাবেন। এবার সেই সুবিধা সম্বন্ধে আপনি জেনে নিন। প্রথমেই বলা হয়েছে যে আপনি ২ লক্ষ টাকার একটি বিমা কভারেজ পেয়ে যাবেন এবং প্রদত্ত প্রিমিয়ামের উপর আয়কর ধারার 80C অনুযায়ী এখানে আপনি করের ছাড় পাবেন, অর্থাৎ ট্যাক্স আপনাকে ছেড়ে দেওয়া হবে। প্রধানমন্ত্রী জনধন যোজনার অ্যাকাউন্ট যে সমস্ত ব্যক্তির থাকবে, সে এই অধীনে আপনি সেই বিমার সুবিধা কিন্তু পেয়ে যাবেন এবং এই যে যোজনা রয়েছে সেই যোজনার কিন্তু সুবিধাটি আপনি এখানে খুব সহজেই পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার আপনার নাম নথিভুক্ত করতে চান, তাহলে ব্যাংকে গিয়ে সরাসরি এই বিমার জন্য আবেদন করতে পারেন। এক্ষেত্রে কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু আপনাকে জানিয়ে দিচ্ছি। তা হলো যে খুব সহজেই আপনি একটি লিঙ্ক ক্লিক করে আপনি আবেদন করতে পারেন। সেই লিঙ্কটি আপনি এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন এবং প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার ফর্ম আপনি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। পাশাপাশি আপনি যখন এই ইন্স্যুরেন্সটি কিনে নিচ্ছেন, সেই ইন্স্যুরেন্সটি কিনে নেওয়ার পর যদি আপনি ক্লেম করতে চান, অর্থাৎ আপনি এই সুবিধা নিতে চান, তাহলে সেই যে সুবিধাটি নেওয়ার জন্য আপনাকে একটি ফর্ম ফিল আপ করতে হবে বা আবেদন করতে হবে। সেই আবেদন করার জন্যও কিন্তু আপনাকে এই ভিডিওর ডেসক্রিপশানে যেতে বলবো, কারণ ওখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কটি ক্লিক করলেই কিন্তু আপনি ওই ফর্মটিকে ডাউনলোড করতে পারবেন এবং সেই ডাউনলোড করা ফর্মটিকে আপনাকে ফিল আপ করে জমা করতে হবে ব্যাংকে।